বলেন।
গাইস, আমি পুরো ভূত হয়ে গেছি।
বল,
আপনি কিছু বলবেন?
কেমন লাগছে?
ফ্রি আছি, বল
না, কেমন লাগছে গাইস একটু বলে দিও।
আপনি কিছু বলবেন?
বল।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে তো তোমরা দেখতেই পাচ্ছ আজকের মেকআপ লুকটা কিন্তু হচ্ছে আমার ওপরে, যেটা কিন্তু আমার স্টুডেন্টরা ক্রিয়েট করেছিল। তো ওরাই কিন্তু আজকে সবাই মিলে পুরো লুকটাকে ক্রিয়েট করেছে আর কিন্তু একটা ওয়াটারপ্রুফ মেকআপ আমার উপরে ওরা করেছে। তো ওরা এত ভালো কাজ করবে আমি কখনোই ভাবতে পারিনি যে ওরা এত সুন্দর করে কাজটাকে করবে। আমার মেকআপটা সত্যিই খুব ভালো হয়েছিল আর খুব সুন্দর করে ব্লেন্ডিং থেকে শুরু করে আই মেকআপ থেকে শুরু করে সমস্তটা কিন্তু ওরা খুব সুন্দর করে করেছিল। তো দেখো এখানে প্রথমে স্কিন প্রিপারেশন করে নেওয়া হলো, তারপরে ওয়াটারপ্রুফ মেকআপ যেহেতু, তো সেই কারণে আফলার্জার যে ম্যাজিক ড্রপটা আছে সেটা কিন্তু ইউজ করা হলো। তারপরে কিন্তু এখানে দেখো কনসিলার ইউজ করা হচ্ছে, অবশ্যই ম্যাট কনসিলার ইউজ করা হবে। তো ম্যাটিফাইং কনসিলার কিন্তু এখানে ইউজ করা হচ্ছিল। আর আমার স্কিনটা কিন্তু একদমই অয়েলি নয় আর খুব ড্রাইও নয়, একদম নর্মাল স্কিন, তো সেই কারণেই কোনো প্রবলেম হয়নি। তো দেখো এখানে ওরা কিন্তু ব্লেন্ডিংটাকে খুব সুন্দর করে করে নিচ্ছে। তো ওরা যে এত সুন্দর করে ব্লেন্ডিং করবে, এতটা সুন্দর হবে জিনিসটা আমি কখনোই ভাবতে পারিনি। তো ওরা খুব সুন্দর করে কাজ করেছে। তারপরে দেখো এখানে কন্ট্যুর করে নেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু ক্লাসের মধ্যে খুব হাসি মজা করেই কিন্তু আমরা কাজটাকে করেছিলাম। তো সেদিন খুব মজা হয়েছে আমাদের, যে ওরা আমাকে লুকটা করে দিচ্ছিল আর আমি খুবই ছটফট করছিলাম, যেটা হচ্ছে মানে আমি একদমই ওই দু তিন ঘন্টা ধরে এক জায়গায় বসে থাকতে হবে, এটা আমার পক্ষে খুব অসম্ভব হয়ে যাচ্ছিল। হ্যাঁ, আমি নিজে সাজাই ঠিকই, মডেলদেরও বসে থাকতে হয় জানি, কিন্তু এই যে যে আমাকে বসে থাকতে হচ্ছিলো এটা নিয়ে আমি খুব ছটফট করছিলাম। তো ওরা আমাকে বারবার করে মানে বকা দিয়ে আমাকে বসাচ্ছিল যে আপনি একটু চুপ করে বসুন ম্যাডাম। তো এই নিয়ে খুব মজা হচ্ছিল যে ক্র্যাক লাইন পড়ে যাবে, আর আমি খুব কথাও
ফিক্সারটা মেরে নিতে পার।
কিন্তু
বলছিলাম। তো সেই কারণে ওরা দেখো আমাকে বকা দিয়ে বসাচ্ছে।
অন্ধকার থাকবেন। এই পাখাটা নিয়ে আয় তো,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় না, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়,
এটার ভিডিও করা হয়। এরকম বিয়েই করতে যাবে না,
নিয়ে আয়, নিয়ে আয়।
সেই ইয়েকে মনে হচ্ছে।
আমার বিয়েতে আমার বিয়েতে এরকম স্টুডেন্টদের ডাকবো আমি সাজাতে। ও হো হো হো,
এটা আমি ভিডিও করছি।
হাওয়া আমার মুখ অব্দি লাগছে না। আহা হা হা।
ও বাবা, রানী রানী ফিল হচ্ছে।
গাইস, আমি এখন সেলিব্রিটি।
এত হাসলে সব প্যাক লাইনে ভর্তি হয়ে যাবে। ম্যাম আর হেসেন না ম্যাম।
এ বাবা,
কি কেটে গেছে?
না গাইস, আমার মেকআপটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপনি হাসবেন না।
তো তোমরা দেখলে যে আমার এই ব্যাচের স্টুডেন্টগুলো একটু এরকমই, ওরা খুব মজা করে, তো মজা করেই ক্লাস করেছে আর খুব সুন্দর করে ওরা শিখেওছে। যেমন ওরা মজা করেছে, হাসি ঠাট্টা করেছে, তেমন ওরা কিন্তু খুব সুন্দরভাবে কাজটাকে শিখেওছে। তো ওরা কাজটাকে কিন্তু খুব, আমি ওদের টোটাল তিনটে ডেমনস্ট্রেশন দিয়েছিলাম। তো তিনটে ডেমনস্ট্রেশনের মধ্যেই ওরা কিন্তু এত সুন্দর একটা লুক ওরা দিয়েছে। ওদের এখনও এক্সাম ডেট আমি দিইনি।
দূর থেকে কর না বাবা, কপালটাই কর, কপালটাই কর। কপালে এত দিয়েছে।
হয়েছে হয়েছে,
ছাড় ছাড়।
পুরো ভিজিয়ে
এত বড় কথা।
নাও নাও মোছো।
হ্যাঁ, এত বড় কথা।
তো যাই হোক, আমি খুব খুশি যে ওরা এত সুন্দর লুক ক্রিয়েট করতে পেরেছে। তো প্রায় আমাদের মেকআপ কিন্তু শেষের দিকে। আর হেয়ারটা আমি সিম্পলের মধ্যেই রেখেছিলাম, কারণ আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো সেই কারণে আমি হেয়ারটা আমি সিম্পলের মধ্যেই বলেছিলাম যে করে দিতে। বা আমি আমার মানে ব্যাক কমিং এগুলো নিয়ে খুব ভয় পাচ্ছিলাম। তো এটা হচ্ছে আইটাও দেখো ওরা কত সুন্দর করে করেছে, একদম একা মানে খুব সুন্দর করে কিন্তু আইটা করেছে। তো এখানে দেখো লিপস্টিক পরিয়ে আমাদের ফুল লুক ডান। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা।